আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির একটি সমাবেশে ফজলুর রহমান আপনার শেখ মুজিবুর রহমানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। সেই বক্তব্য দেওয়ার পরে আমরা দেখলাম সেই বিএনপি সমাবেশের মধ্যে আওয়ামী লীগের যেসব লোকজন ছিল, শেখ মুজিবুর রহমানের প্রশংসা শোনার পরেই তারা জয় বাংলা স্লোগান দিয়েছে। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটা আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা এখানে ভিডিও ক্লিপস দেখলেন। বিএনপি সমাবেশে সেখানে ফজলুর রহমান শেখ মুজিবুর রহমানকে বক্তব্য দেওয়ার পরেই কিন্তু আওয়ামী লীগের লোকজন যারা বিএনপির মধ্যে নতুন ইনভলভ হয়েছে, ঢুকেছে, তারাই কিন্তু তখন তাদের চেতনা জাগ্রত হয়েছে এবং তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে, শেখ মুজিবুর রহমানের নামে স্লোগান দিয়েছে। আর পাশে বিএনপির নেতা নেত্রীরা, কর্মী যারা বসেছিল, তারা চুপ করে সেগুলো শুনতেছে। এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। বিএনপি আগামীতে ক্ষমতা আসলে পারে যে এই আওয়ামী লীগকে যে পুনর্বাসন করবে, তার একটা আমরা নিদর্শন এখানে দেখতে পাইলাম। এটাই প্রমাণ করে যে আগামীতে বিএনপি ক্ষমতা আসলে পারে সারা বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করবে। এটা স্পষ্ট হয়ে উঠেছে। অর্থাৎ দেশের জনগণকে আগামী নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি পরামর্শ দেব। এবং আপনারা যদি আগামী নির্বাচনে ভুল করেন, কোনোভাবে যদি বিএনপি ক্ষমতা চলে আসে, এই পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, গত সতেরো বছর আওয়ামী লীগ কেমন ফ্যাসিবাদ দেখেছেন, তার চাইতে ভয়ঙ্কর ফ্যাসিবাদ আপনারা দেখতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে লেখেন। কারণ দীর্ঘ দশ মাসের আপনারা রাজা দেখেন, বাংলাদেশে বিএনপি চরিত্র দেখেন, কত নেতাকে তারা বহিষ্কার করেছে, তারেক রহমান, কত নেতাকর্মীরা কত অপকর্ম করেছে। দশ মাসে তারা নিজেরা নিজেরা মারামারি করে, খুনোখুনি করে কতজন মানুষ মারা গিয়েছে। এবং আগামীতে যখন নমিনেশন ঘোষণা করবে, তখন এই সারা বাংলাদেশে বিএনপি বিএনপি দুই গ্রুপে মারামারি করে কত মানুষ মরতে পারে, কি অবস্থা হতে পারে, একটু কল্পনা করে দেখেন। আর এরা যদি আগামীতে ক্ষমতা আসে, ক্ষমতার অপব্যবহার করে কি করবে, একটু কল্পনা করে চিন্তা করে আগামীতে ভোট দেবেন, ঠিক আছে? আর এই যে ফজু পাগলার যে এই যে সমাবেশ, এই সমাবেশের এটা নিয়ে কিন্তু বিএনপি খুবই বিব্রত এবং ইতিমধ্যেই এই ফজু পাগলাকে বিএনপি বলেছে যে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে এবং তাকে দল থেকে লাথি দিয়ে বের করে দেওয়ার জন্য বিএনপির অনেকেই কিন্তু তারেক রহমানকে পরামর্শ দিচ্ছে। কিন্তু তারেক রহমান এখনও এই ফজু পাগলাকে কেন দল থেকে বাদ দিচ্ছে না, লাথি মেরে বের করে দিচ্ছে না, এটাই আমি আসলে বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক, এ ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।